হ্যালো বন্ধুরা, এই গরমে এক চামচ টক দই দিয়ে করে নাও সেরা টক দই ফেসিয়াল। এই সেরা টক দই ফেসিয়ালটি একদিনে তোমাদের ত্বক থেকে কালো দাগ ছোপ তুলে দিয়ে, কালচে ভাব তুলে দিয়ে একদিনে ত্বককে ফর্সা ও উজ্জ্বল ঝকঝকে করে দেবে। যেতে হবে না কোনো পার্লারে কিংবা হাজার হাজার টাকা খরচ করে কোনো দামি দামি কসমেটিক্সে খরচ করতে হবে না। তো বন্ধুরা, এর জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দেবে এক চামচ টক দই। যদি মুখে প্রচণ্ড দাগ হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালি পড়ে গেছে, দাগ ছোপ হয়ে গিয়েছে, তো তোমরা করে নাও এই টক দইয়ের এই ফেসিয়াল। তো এই টক দইয়ের মধ্যে মিশিয়ে নেবে 4 থেকে 5 ফোঁটা মতো নারকোল তেল দিয়ে এই টক দইয়ের সঙ্গে 4-5 ফোঁটা নারকোল তেল কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটা একটা তৈরি হয়ে যাবে দারুণ সুন্দর ক্লেনজার। তো এবারে কি করবে, সবথেকে প্রথমে মুখে একটা ভিজে টাওয়েল বা টিস্যু দিয়ে মুখটাকে আগে একটু পরিষ্কার করে নেবে, মানে একটু ভিজিয়ে নেবে। এরপরে এই যে ক্লেনজারটা আছে প্রথমে সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। খুব ভালো করে লাগাতে হবে, চোখের তলায় লাগাবে, যাদের চোখের ওপরের পাতায় অনেক সময় দেখবে কারোর কালো ভাব থাকে, তো সেখানেও কিন্তু তোমরা চাইলে লাগাতে পারো। যেখানে যেখানে কালো দাগ পড়ে গিয়েছে, ট্যান পড়ে গিয়েছে, সেখানে তোমরা এটা লাগাতে পারো। তো এটাকে লাগিয়ে নিয়ে পারে তোমরা কি করবে, স্কিনে অন্তত 2 মিনিট কিন্তু রাখবে। 2 মিনিট রাখার পরে এটাকে কি করবে, দুটো হাত দিয়ে খুব ভালো করে স্ক্রাব করে নিতে হবে। এটা যাদের বয়স হয়ে গিয়েছে, স্কিন কুঁচকে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে, তো তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারে। যাদের স্কিন রুক্ষ শুষ্ক হয়ে পুরো একদম নিস্তেজ হয়ে গিয়েছে, তারাও কিন্তু এটা লাগাতে পারো। দিয়ে খুব ভালো করে একটু 1 থেকে 2 মিনিট এটাকে স্ক্রাব করবে। এভাবেই স্ক্রাব করলে কি হয়, মুখের নোংরা ময়লা দাগ ছোপ যেগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো রিমুভ হয়। তো এভাবে স্ক্রাব করা হয়ে গেলে ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে এভাবে খুব ভালো করে আগে ক্লিন করে নেবে। দেখো ক্লিন করে নিয়ে কি করবে, প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। কোনো রকম কোনো ফেস ওয়াশ কিন্তু এখানে কোনো রকম ব্যবহার করার দরকার নেই। তো দেখো মুখটা আমি ধুয়ে নিয়েছি। এবারে আমাদের তৈরি করতে হবে একটা টক দইয়ের ফেস প্যাক। তো চলো দেখে নিই এর জন্য কি করতে হবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ টক দই। এবারে এই 1 চামচ টক দইয়ের মধ্যে আমি মেশাবো 1 চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু খুব ভালো আমাদের স্কিনকে ফর্সা করে, টান টান করে দেয়, স্কিনে যত দাগ ছোপ আছে সেগুলো তুলতে সাহায্য করে। স্কিন যদি কুঁচকে গিয়েছে, বয়সের ছাপ পড়ে গিয়েছে, তো এই মুলতানি মাটি কিন্তু ভীষণ ভালো কাজ করে। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো আমি হাফ চামচ মধু। এই টক দই, মুলতানি মাটি আর মধু দিয়ে মিশিয়ে খুব ভালো করে এই ফেস প্যাকটা কিন্তু তৈরি করতে হবে। আর এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ ভালো। তো চলো এবারে এটাকে লাগাবো। তো দেখো মুখ তো আমি আগে ধুয়েই নিয়েছিলাম, কারণ ক্লেনজিং আমাদের হয়ে গিয়েছিল। এবারে খুব মোটা করে ঘন করে গোটা মুখে কিন্তু এভাবে ঠিক লাগিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টক দইয়ের ফেসিয়ালটা একদমই রোজ করবে না, এটা তোমরা সপ্তাহে একদিন করবে। সপ্তাহে একদিন করে টক দইয়ের ফেসিয়ালটা করে দেখবে, তাহলেই দেখবে স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ যা কিছু আছে সেগুলো উঠে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো এমন অনেকেই আছো যারা অফিসে যাও, সারাদিন অনেক ব্যস্ত থাকো, তো রোজ রোজ স্কিন কেয়ার করা সম্ভব হয় না। তো তোমরা কিন্তু তারা এই স্কিন যে কেয়ারটা আছে এটা তোমরা সপ্তাহে একদিন কিন্তু করতে পারো। করে সারা মুখে এভাবে লাগিয়ে রাখবে, রেখে অন্তত 15 থেকে 20 মিনিট এটা লাগিয়ে রেখে দেবে। 15 থেকে 20 মিনিট পরে এবার এটাকে একটা ভিজে টাওয়েল দিয়ে একটু মুখটা পরিষ্কার করবে। যখনই তুলবে তখনই দেখতে পাবে যে স্কিনটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছে আর সুন্দর চকচকে হয়ে গিয়েছে। তো এইটা একদিন করে দেখো, একদিন করলেই তোমরা বুঝতে পারবে যে এটা একদম বেস্ট ফেস প্যাক, খুব ভালো, ভীষণ ভালো ফেসিয়াল হচ্ছে এটা। স্কিনকে ব্রাইট করে দেয়, অথচ স্কিনে কোনো রকম ড্রাইনেস আনে না, স্কিনটা খুব সুন্দর হয়ে যায়, গ্লোয়িং হয়ে যায়, মুখে সুন্দর গ্লো চলে আসে। তো এরপরে জল দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ ধুয়ে আসার পরে আমার স্কিনটা কতটা গ্লো করছে। এবারে আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেব। তোমরা ডেইলি যে ময়শ্চারাইজার আছে সেটা লাগাতে পারো, বা আমি যে ক্রিমটা লাগাচ্ছি সেটা আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো। তো আমি সেই ক্রিমটাই কিন্তু লাগাচ্ছি, কারণ আমার চ্যানেলে ডে ক্রিম নাইট ক্রিমের কিন্তু রেমেডি আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো এই রেমেডিটা কিন্তু সত্যিই ভীষণ ভালো কাজ করে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর রেজাল্ট আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। 2 সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সবাইকে টাটা।